এভাবে দৌড়াচ্ছিস কেন?
ক্রাশ খাইছি। ছেলেটা এত কিউট, ওকে দেখার পর তুইও ক্রাশ খেয়ে যাবি।
চল দেখে আসি তোর রাজপুত্রকে।
ওই যে আমার রাজপুত্র।
তো মিরাজ আমার এক্স বয়ফ্রেন্ড তো সুন্দর হয়ে গেল কিভাবে?
সেটিং করিয়ে দে।
তোর ইচ্ছা তো তুই গিয়ে প্রপোজ কর। সাকিব কল দিয়ে দিয়েছে।
আমি তোমার জন্য কতক্ষণ যাবত ওয়েট করতেছিলাম। কিছু হয়েছে?
কিছু হয়নি তো।
কেমন লাগছে? কিছু বললা না তো।
তোমাকে তো ভালোই লাগছে। এক্স এত সুন্দর কেন?
তুমি তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে আজকে দেখা করছো তাই না? শোনো, ব্রেকআপের পরে জগতের সমস্ত সুন্দর হয়ে যায়। আরে হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই।
তা বলার মাত্র 5 মিনিটের মধ্যেই বলো।
ব্রেকআপের পর তুমি এত কিউট হয়ে গেছো।
এখানে কেন রেখেছো সেটা আমাকে বলো।
আমি তো এক্ষুনি জ্ঞান হারিয়ে ফেলবো। এখন কে ধরবে আমাকে?
নতুন বয়ফ্রেন্ড আছে না?
কিসের বয়ফ্রেন্ড? এক্স এত সুন্দর হয়ে যায়, সে আবার বয়ফ্রেন্ড রাখে নাকি?
তাহলে চলো আমার সাথে।
কোথায়?
তোমার প্রেজেন্ট বয়ফ্রেন্ডের কাছে। আমার সামনেই তুমি ওর সাথে ব্রেকআপটা করবে।
আচ্ছা ঠিক আছে,
যাও, আমার সামনে ব্রেকআপটা করে আসো।
তুমি এই ছেলের বাইকে কেন? এখানে বলছো ওর থেকে দূরে দূরে থাকবা।
আমি ওর সাথে আবার রিলেশনে যাচ্ছি। এখন থেকে তুমি আমাকে আর ফোন দিয়ে ডিস্টার্ব করবে না। বাই।